পারেন না, শুনতে পারলে আমার খুব ক্লিয়ার হয়ে যেত।
কথা শুনে না বলেন।
যাই হোক, আমি আপনারা দীর্ঘদিন যাবৎ আছেন, আমি ডাকে আপনারা দরবারের পক্ষ থেকে আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। এই যে সময় দিলে আল্লাহ আপনাদের যার যার দান করুক, সবাই মিলে আমিন। এখানে আমি আমার কথা বলার আগে কিছু প্রশ্ন উত্তর দেওয়া লাগে, আসলে বক্তব্য থেকে কিছু কথা আসছে, এগুলি বলেই আমি আমার কথা শুরু করতে চাই। প্রথমে একজন ভাই বলছেন নুরুল হক সাহেবের সঙ্গে মাহফিল হয়, এটা আমার পোস্টারটা আপনারা দেখেন না, আমি পোস্টারে কি লিখে আপনারা দেখেন না, দেখলে এই কথা আসতে বলতেন না, এটা কথা বলে বলেন আমরা কথা বলার জন্য এটা আপনারা ভালো করে দেখে নিন। মহিলা প্যান্ডেলের ব্যাপারটা কথা আসছে, আমরা এক কিছু মহিলা প্যান্ডেল করছিলাম, এটা হয় কি ভালো থেকে খারাপ বেশি হয়, প্রশ্ন হয়ে যায়। আর নির্ধারিত প্রস্রাবখানা টয়লেট না থাকার কারণে এগুলি ভালোভাবে মেনটেন করা যায় না, আমরা বন্ধ করে দিচ্ছি। এটা আমরা বাড়ি থেকে সুন্দর সুন্দর মাইক লাগানো হয়, বাড়ি থেকে যার বাড়ি থেকে সব এটাই ভালো। আর মহিলারা একত্রিত হইলে তারা ওয়াশরুম সেটা খুব কম, গল্প বেশি হয়। সুতরাং মা বোনদেরকে আপনারা বলে দেবেন, তারা বাইরে কালকে দাঁড়িয়ে থাকলে তারা আমার ভাষা থেকে শুনতে পারবে, প্রচার নম্বর এটা আমরা করবো না। আর তারপরে এই দোকানের যে বিষয়টা কারণে বললেন, এটা তো আমি শুরু থেকেই দোকান খুব সিরিয়াস ছিলাম, আমি দোকান থেকে গাছও বসাই না, আপনাদের সবাই দূর দূরে বসাই। একটা বিষয় হলো, এই আমার মাহফিলে অনেক দূর দূর লোকজন আসে, এখানে বারো মাস হোটেল টোটেল নাই যে এরা খেতে পারে। আর আমিও গনারে খারাপ ব্যবস্থা করি না, আপনারা সবাই জানেন। তো কিছু দোকান না থাকলে দূর দূর লোকজন সমস্যা হচ্ছে, সারা দূর মাহফিল। এটা এই যে মহিলাদের বিষয়টা, এটা কি আমরা যেমন মহিলারা যায় না, আমরা পরিবার যায় না, আমরা সচেতন না কেন? আপনার মেয়েটা আপনি
মা বোনেরা এই দোকান ছেলে পেলে নিয়ে অনুষ্ঠান নিয়ে এটা তো আমার বিশ্বাস হেদায়েতের চাইতে বেয়াদবের কারবার অনেক বেশি। কোনো মানুষ এরা কাছাকাছি DHAKA ব্যাংকের জন্য কোনো ব্যবস্থাই করে না। এই আগে বিষয়টা ছিল মেলা হতো, পয়লা বৈশাখ সাহেব চৈত্র মাসের শেষ দিন কোনো রাত কিছু কিছু মানুষের মেলা মেলাতে যাইতে দেখতাম। আর এখনই মহিলাদের মেলাতে যে পণ্যগুলো বিক্রি হচ্ছে, এই পণ্যগুলো নিয়ে তারা কখনো যদি কখনো মাহফিল ওই ব্যবসায়ীরা ওই দিনের মনে করে কেনা। আর আমরা এই যে মাহফিল হেদায়েতের জন্য হচ্ছে, যেভাবে মহিলার বস্ত্র তার তো বোরকা থাকে না, বোরকা কি মনে হয় যে আপনারা অবশ্যই করে দেখছেন, দেখছেন নিও?
জি জি,
মানে এটা কিন্তু আসলে খারাপ একটা লক্ষণ বলে আমার মনে হচ্ছে। মাহফিল হইব, মাহফিল চলবো, কিন্তু দোকানপাট বার যেন কোনোভাবে না হয়, এটারে বন্ধ করা যায় কিনা? এটা বন্ধ না হলে কোনো মাহফিল তার খারাপ কিছু না।
একমত।
এই বিষয়টুকু এটা করার অত্যন্ত বাঞ্ছনীয় মনে করি। মাহফিলের কেন দূর দূরান্তের মানুষ আসবে,
মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বারোশো গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আমার সমবয়সী, উপস্থিত যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাই আপনারা সবার কাছে, বারেশ্বর দরবার শরীফ মানে বারেশ্বর সকলের এ টু জেড মাহফিল, আমাদের সকলের দায়িত্ব, যার যার জায়গা থেকে দায়িত্বটুকু পালন করা, এটা হক মনে করি আমি, এবং আমরা দায়িত্ব পালন করব। আমাদের এই তাবারুকের বিষয়ে অনেকে অনেক কথা বলছেন, বা এই জায়গাটা একটু আয়তরের খাবার এগুলো বলছেন যে আমাদের বক্তব্য যারা দূরদূরান্ত থেকে আসে, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমি সকলের কাছে বিনয়ের সহিত আবেদন করতেছি যে এই মানুষগুলো মাহফিলটা আমরা বাস্তবায়ন করি। কেউ প্যান্ডেলে থাকে, কেউ তাবারুকে থাকে, কেউ এই স্টেজে থাকে, কেউ আমার দায়িত্বে থাকে। আমরা যারা মাহফিলটার বাস্তবায়ন লক্ষ্যে এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলে যেন সকলের দায়িত্ব নিয়ে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা একে অপরের কথাটা গ্রহণ করতে পারি না, এই জন্য আমাদের সমস্যাটা বেশি হয়।
ওইখানে যে মন্তব্য করছে যে আমরা কি একটা মাহফিল আয়া আমরা খাইতাম গেল আমরা দেখা, বিশেষ করে এটা কোনো আমরা গ্রামের ছেলেবেলারও দোষ না, বাইরেরও কিছু আছে, তো এগুলো তো না হয়, কারণ এগুলো প্রায় সময় হয়। আর আবার তো এটা কোনো হয়, তবে এগুলো সমঝোতার ভিতরে সবাই রাখবে। ফিসাব যেভাবে আপনাদেরকে নির্দেশন দেবে, নির্দেশন অনুযায়ী আপনারা যে কাজ করেন, মাহফিলটা যখন সুন্দর হয়, বাইরের লোক যখন মন্তব্য না করে, আমরা আমাদের ভিতরে কিছু হলে আমরা একটা সমাধান করা যাবে, কিন্তু বাইরের লোক যদি মন্তব্য করে, আর তাছাড়া আবার আর মাহফিলে কিন্তু শহরের থেকে লোক আছে বেশি, তারা যদি অসম্মান হয়ে যায় তো আপনার নিজেরই অসম্মান হয়ে যাবে। আপনারা সবাই মাহফিলের
তুই হালার কথা টিভি রেকর্ডিং করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
বারেশ্বর বাৎসরিক দরবার শরীফের আজকে মত বিনিময় উপলক্ষে মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের গ্রামের সাবেক চেয়ারম্যান জনাব কামাল হোসেন সহ বারেশ্বর দল মত নির্বিশেষে সকল নেতৃবৃন্দ। আমি বেশি কথা বলবো না, অল্পের মধ্যে শেষ করে দিব। আমরা এই দরবার দুটা বন্ধ করা হয়, দরবারটা কি হয় কথা বলি না, দল মত নির্বিশেষে না, কোন দলে দল মত নির্বিশেষে শহীদ এবং বিধানসভা তারা দুটো চাচাতো ভাই। আমরা তারা দুটো দরবার স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে দরবার থেকে সাফল্য পর্যন্ত করি, কিন্তু দরবারের পাশাপাশি এটা হচ্ছে বড় প্রথম স্তর, দরবারটা হচ্ছে প্রথম স্তর, দ্বিতীয় স্তর আরো অনেকগুলো আছে। আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমাদের না গ্রামের প্রতিষ্ঠান, আমার দুঃখ হয়। আমরা আজকে একটু দেরি হয়েছে, আজকে 3টার সময় একটা মিটিং ছিল আমাদের গ্রামে বারেশ্বর উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রী ভর্তি উপলক্ষে। আমরা 73 জন লোক প্রত্যেক বাড়িতে মসজিদে বংশধরে আহ্বান করছি, এখন 15 জন লোক হয়েছে, 73 জন লোকের মধ্যে 15 জন লোক হয়েছে। তো প্রতিষ্ঠানে আমাদের না, আমাদের নৈতিক দায়িত্ব আসেনি যে ছাত্রছাত্রী আমাদের গ্রামে টাকা। এখন গরিবের থেকে একটা পাশাপাশি বলে দিতেছি, আমরা ছিলেন না, গরিবের থেকে 10টা ছাত্র আনেন, আমরা ফ্রি করাই, কোন তাদের বেতন লাগবে না পারবে? আমরা গ্রাম থেকে কেন নেবে? আমাদের তো প্রতিষ্ঠান আছে, একটা মাদ্রাসা আছে, কেজি আছে, সহোদরের কিন্ডার গার্ডেন আছে, সবই আছে। আমরা বিভিন্ন স্তরে যদি মনে করেন আমাদের দুজন বাইরে ভর্তি হয়, আপত্তি নেই, সরকারি গভর্নমেন্ট এটাতে ভর্তি হোক আপত্তি নেই। গরিবের স্কুল, বারোশো স্কুল, সাহেব সেই স্কুল, আমরা কেউ উপস্থিত দুঃখ হয়েছে যা করে দাঁড়াই না। আর দলমত যদি নির্বিশেষে আমাদের দাবিটা হয়, আমরা সৌরদ এবং মনে করেন যে মিটানুপুর আছে, তারা আমরা বিশ্বাস মানি, মানে সবাই মানে দেখে তারা দাবিটা আমরা পূরণ করি। কিছু কিছু লোকে বলবে সমাজে মদটাকে যার যার মত, এটি ধরা ধরে না। হুজুররা আমরা শ্রদ্ধা করি, আমরা হুজুরা শ্রদ্ধার পাত্র, কিন্তু একটা কথা হুজুরা কয়, ধর্ম নিয়ে বাড়াবাড়ি চলবে না, সঠিক না? ধর্ম নিয়ে তো বাড়াবাড়ি আমরাই করি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি চলে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি আমরাই করি।
আমাদের গ্রামের
মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত যুবক ভাইরা, আজকে এখানে আমরা সমবেত হয়েছি আমাদের বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিলের আয়োজিত পরামর্শ বৈঠকের সম্মানিত সভাপতি, অত্র দরবার সম্মানিত বাংলাদেশি পীর সাহেব মাওলানা সাইফুল ইসলাম লোধী পীর সাহেব, উপস্থিত আলেম ওলামা সকলে, আমার সামনের দিকে করব এই ওয়াদাবদ্ধ হব এবং আমরা যতটুকু যে যে নিয়তে কাজ করব প্রত্যেকটি কাজ যেন আল্লাহ রাস্তায় হয়। আমাদের মাহফিলে যেন কোনো রকম ভুল ত্রুটি যা কিছু আছে সব কিছু আমরা খেয়াল করব এবং মাহফিলের যেই আমরা সহযোগিতা করি এবং দূর দূরান্ত থেকে যেই মেহমানগুলো আসে, আমরা সামনের দিকে যাতে আমরা এগুলা করতে পারি।
আসসালামু আলাইকুম।
গাড়ি ঢোকার সময় একটা দুর্ঘটনা হয়ে গেছে, একটা তিরপাল দেওয়া ছিল, তিরপালটা লাগিয়ে গাড়ি ছিঁড়ে গেছে। তো যারা দোকান দিচ্ছে দায়িত্বে আসলো তারা আমার পরিবার নিতে চাইছে, বাড়ি আসে মানব একটা তো দুই লাগবে, অনেক কথা। তো আমি চিন্তা করলাম, আরে আমরা 1200 মানুষ বলে একবার ওই শহর এলাকায় যাইয়া দরকার দিই, এরকম গেছে কোনো একটা যাইতে লাগে না, অনেক পেশা করবে, গাড়ি আটকে গেছে, লোক আটকে গেছে। যখন শুনছে 1200 বাড়ি, 1200 সম্মানে তারা অনেক দূর চলে গেছে। এখন যে আমি পাতা কাটা কাটা কিছু হয়, তাহলে এরকম আবার একটা 1200 তো গরিবানের টাকা আমি আমার পকেটে বার করছি, যে আর তেলের দরকার নেই, আমার থেকে আমার সমস্যা নেই। তো তারপরে আর এরা নেয় নাই, ওই মানুষগুলো বুঝতে পারছে বিষয়টা। বাংলা এটা তো পরে গ্রামের বিষয়। তো ধরেন এরকম মনে করে বাইরের মেহমান যারা আসবো ইনশাল্লাহ মাহফিলের দিন, তো আমরা সবাই সবাই নিজ দায়িত্বে সবাই ইজ্জত দেওয়ার চেষ্টা করা, সম্মান করার চেষ্টা করা, খাওয়া দাওয়া, মসজিদে আসা, মাহফিলের প্যান্ডেলে আসা যাওয়া, মানে সর্বক্ষণ মানে এদেরকে আমরা যত ইজ্জত করতে পারি, সম্মান করতে পারি, সম্মান দিতে পারি, আমরা সবাই পাবো, ঠিক আছে। আর আমরা যে যে দায়িত্ব পাই, যারা যে দায়িত্ব দিই ইনশাল্লাহ নিজ নিজ গেলে সবাই দায়িত্ব পালন করার চেষ্টা করব। আর এর চেয়ে বেশি আর কথা তো ভালো না, আমরা তো এই কাজ, বাকি তো যা আছে আলম মাওলানা এবার এই পদের কাছে এরা বাকি দিয়ে রাখে। এ বলে আমার দায়িত্ব বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বারেশ্বর দরবার
শরীফের বাৎসরিক মিলাদ মাহফিলের সম্মানিত পীর সাহেব মাওলানা সাইফুল ইসলাম পীর সাহেব উপস্থিত, বারেশ্বর দরবারের মুরিদান, উপস্থিত বারেশ্বর গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গ ও যুবক ভাইরা, মুরিদান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমার মামা নুরুল খন্দকার সাহেব থাকতেন, উনি তখন আমরা ছোট, আমি তখন আমার শৈশবকালটা তাদের বাড়িতে লেখাপড়া সব কিছু তাদের বাড়িতে আমার চলাফেরা ছিল। উনি চাকরি ছেড়ে দিয়া যখন মুজাহিদ সাহেবের বাচ্চামণি হুজুর মারা গেলেন, তখন উনি নুরুল খন্দকার সাহেব ছিলেন, উনি সরকারি চাকরি করতেন। ওই চাকরি যখন ওনার মারা গেল দরবারে সাহেব ইউদিশার নামে আমরা সবাই আমাদের পূর্বপুরুষ বাপ দাদা যারা ছিল তারা এবং পূর্ববঙ্গের একজন প্রখ্যাত অলি হিসেবে সাহেব ইউদিশার ছিলেন।
وقال تعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. قال النبي صلى الله عليه وسلم: وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ পড়ার পরে এই দিন মজলিসে বসার তৌফিক দিয়েছেন। এই কারণে দিল থেকে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে মেন হচ্ছে দুইটা কাজ আমাদের খুবই জরুরি, যেটা মাহফিলটাকে সফল করার জন্য। একটা হচ্ছে এখলাস, আরেকটা হচ্ছে একরাম। এখলাস হচ্ছে যে সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য। হাদিসে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা খুরমা খেজুর আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ তাআলা তার সওয়াব উহুদ পাহাড় পরিমাণ বাড়ায় দেন। আর কেউ